একটা হীরার টুকরা মাটিতে পড়ে থাকলে মানুষ সেটা খুঁজে তুলে নেয়, কিন্তু একটা ইট পড়ে থাকলে কেউ একবারও তাকায় না। আজ আমরা ভাবছি কেন লোকে আমাদেরকে পাত্তা দেয় না, কারণ আমরা নিজের চোখে নিজেকে ইট বানিয়ে রেখেছি, হীরা বানাইনি। আজ আমি আপনাকে কিভাবে দাম বাড়াতে হয় যাতে মানুষ আপনাকে শুধু গুরুত্ব নয়, হারানোর ভয় করবে। দাম বাড়ানো শুরু হয় আমাদের নিজেদের ভিতর থেকে। আপনি যতদিন নিজে মনে মনে নিজেকে কম দামি ভাববেন, ততদিন লোকে আপনাকে কম দামি ভাববে। ভিতরের এই নিজেকে ছোট ভাবা ভাইরাসটা আপনার জীবনের বড় শত্রু। আপনি হয়তো ভাবছেন, আমি গরিব, আমার টাকা নেই, আমি কিভাবে দামি হব? শুনুন, দাম শুধু টাকার হিসাব নয়। আপনার দাম নির্ভর করে আপনার মাইন্ডসেট, আপনার দক্ষতা, আপনার আত্মবিশ্বাস ও প্রভাবের উপর। গরিব মানুষ ও দামি হতে পারে, আর ধনী মানুষ ও সস্তা হয়ে যেতে পারে। আপনি যদি নিজের কাছে নিজেকে যদি ছোটোভাবে প্রেজেন্টেশন করেন, তাহলে আপনি তো এমনিই ছোট হয়ে যাবেন। আর পৃথিবী আপনার অন্তরের কথা পড়ে না, পৃথিবী দেখে আপনি কিভাবে হাঁটেন, আপনি কিভাবে কথা বলেন, নিজেকে কিভাবে উপস্থাপন করেন। আপনি যদি সব সময় হীনমন্যতায় কথা বলেন, মাথা নিচু করে হাঁটেন, সিদ্ধান্ত নিতে যদি ভুল করেন, তাহলে মানুষ ধরে নেবে আপনার ভিতরে কিছু নেই। আর আপনি যদি গলা সোজা করে চোখে চোখ রেখে কথা বলেন, আত্মবিশ্বাসের সাথে নিজের মতো কথা বলেন, তখন মানুষ ধরে নেবে এই মানুষকে অবহেলা করা যায় না। মানুষের মাথায় একটা সোজা রোল চলে, তা হলো যা বেশি সহজে পাওয়া যায়, যা বেশি পাওয়া যায় তার দাম পড়ে যায়। আপনি যদি সব সময় কারোর জন্য রেডি থাকেন, যে কোনো সময় আপনাকে পাওয়া যায়, তাহলে আপনি ফ্রি রিসোর্স হয়ে যাবেন। সবার জন্য সময় বের করবেন না, সবাইকে হ্যাঁ বলবেন না, নিজেকে প্রায়োরিটি লিস্টে রাখুন। নিজের দক্ষতা এমন করুন যাতে অবহেলা অসম্ভব হয়। মানুষ শুধু তাদের সম্মান করে যাদের কাছে কিছু আছে। আর যদি আপনি এমন কিছু পারেন যা অন্যরা পারে না, তাহলে আপনি এমনইভাবে দামি হয়ে যাবেন। নিজেকে এমন স্কিল দেন যা মানুষের দরকার। পৃথিবী কোনো দয়ালু জায়গা না। এখানে যদি আপনি নিজের দাম নিজে না বাড়ান, পৃথিবী আপনাকে এমনভাবে সস্তা বানাবে যা আপনি কখনো কল্পনাও করবেন না। তখন আপনার রাগ করবে। এক্সাম্পল, একটা মোবাইল দেখুন, সে মোবাইল যদি শুরুতে যদি পাঁচ হাজার টাকা থাকে, তাহলে মানুষ সে মোবাইল নেওয়ার জন্য লাইন ধরবে, সে মানুষ মোবাইল নেবে। কিন্তু সেটা যদি বছরের পর বছর একই দাম থেকে যায়, সেটার মধ্যে যদি কোনো আপডেট না হয়, তাহলে মানুষ সে মোবাইল আর নেবে না। যখন আমরা নোকিয়ার জানি, সেটা একসময় অনেক গুরুত্বপূর্ণ মোবাইল ছিল, সবার কাছে ছিল, অনেক দামি ছিল, কিন্তু সেটা নিজেকে সময়ের সাথে আপডেট না হওয়ার কারণে এখন সেটা বিলুপ্ত হয়ে গেছে। ঠিক তেমনি আপনিও হচ্ছেন একটা মোবাইলের মতো। নিজেকে যদি আপডেট করতে না পারেন, নিজের দক্ষতাকে, নিজের স্কিলকে, নিজের মাইন্ডসেটকে এটা যদি আপনি যদি আপডেট করতে না পারেন, আপনি পুরাতন মডেল ভেবে মানুষ আপনাকে অবহেলা করবে। তাই নিজের দাম বাড়ানোর জন্য সব সময় নিজেকে আপডেট রাখুন। নিজের কথাবার্তা, নিজের ব্যবহার, নিজের চালচলন, নিজের দক্ষতা, নিজের স্কিল সব সময় নিজেকে আপডেট করবেন, আপনার দাম এমনিই বেড়ে যাবে।